সারা জীবন রান্না করছে, আমার কাছে আর কি শিখবি বল। হালকা হালকা কাজগুলো করি। যেমন মেয়ে তেমন তার বাবা। দেখো আজ আলু কুটে, বাবা হাত তুলতে পারছি না আমি, আরে বাবা রে। আমার দিদির তিনজনের ভাত একবার বেড়ে নাও মা। দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে। অনেকদিন পর দেখো শাড়ি পরলাম আজকে আবার। দেখো রিয়া আজকে সেজেছে, লিপস্টিক পরে এসেছে।
অ্যাটিটিউড আর অ্যাটিটিউড আর কি দেখাবো ভাই?
লেবু কি আমি আমি ওষুধ খাই, আমি লেবু খাবো না। একটা জিনিস খুলছি, দেখো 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 কি খুলছি। দাদু তো
তিনজন পর পর ফোন হয়েছে।
দাদু ফোন করেছিল।
হ্যাঁ।
বলছি তোমার সাইনরাজি, দেখো সাইনরাজির এখানে আমি জিরের গুঁড়োটাকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল বাজে সাড়ে সাতটা, আর আজকে শনিবার যেহেতু, শনিবারে তো জানো তাড়াতাড়ি একটু উঠতে হয়। উঠেই বা কী করবো আমি, আমার তো কোনো কাজ করতে পারি না, উঠে বসে থাকতে হয়। বসে খাওয়া ছাড়া তো আমার কোনো কাজ নেই, তার জন্য উঠে বা কী করবো, উঠে বসেই আছি। পূজা উঠবে, তারপরে তোমার হলো ঘর দোর মুছবে, তারপর রান্না বসাবো। তাই জন্য বন্ধুরা আজকে শনিবার সকাল সাড়ে সাতটা থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন দেখো সাড়ে সাতটার সময় উঠেছি আমি ঠিকই, কিন্তু এখন আটটা বেজে গেছে। আর এখানে ডালটা মুটকিটা ডাল এনেছি এই দোকান থেকে, ডালটা না একদম ভালো না। ডালটা দেখলেই মনে হচ্ছে কি যেন সিদ্ধ হবে কি না হবে। সে মুগ ডালের ছোটো ছোটো ডালটা না দেখবে খুব সুন্দর লাগে, দেখলেই মনে হবে যে পছন্দ। যে কোনো জিনিস দেখলে যদি ভালো লাগে না, খেতেও কিন্তু ভালো হয়। তা ডালটা বললো মানে ডালটা মানে ভালো না, তা সিদ্ধ বসিয়ে দে, ইন্ডাকশানে সিদ্ধ বসা, ওদিকে আলুটা ভাজা বসা। তার জন্য আবার ওদিকে ইন্ডাকশানে সিদ্ধ বসিয়ে দিচ্ছে একদিকে, আর একদিকে আলুটা ভাজা বসিয়ে দিক। দিতে দিতে ওদিকে তোমার রান্নাটাও ওদিকে করে নিক, একদিকে আমি চাটা খেয়ে নিই। চাটা করে দিলো, বললো মা চাটা খাও, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। এখনই ঘর মুছলো, মুছে আবার এই এটা ওটা বের টের করলো, করে ঘরটা আবার নোংরা হয়ে গেল। আবার এখনই মুছে ঘর দিল, তারপরে ভাতের এটা বসানো হলো। তারপর দেখো এখন আবার তোমার হলো আমি চা খাচ্ছি, আর ও চা খেয়েছে, ওর চা আগে খাওয়া হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে তারপর খাবো। আমি চা খেতে খেতে ওর ওইদিকে তোমার হলো ঘরটা আবার ঝাড় দিয়ে বললাম আজ ঘর দিয়ে ছাদ দিয়ে একটু ঝাড় দিয়ে নি ভালো করে। তো দে যা একবার মুসলিকা বলে আবার নোংরা হলো, দিয়ে একটু পরে দিলেও হতো, শুনছে না যখন, তাহলে একটু দিয়েই দে ঝাড়টা। আমি তার সময় চাটা বসে খেয়ে নিই। খেয়ে দিয়ে বসা শোয়া খাওয়া ছাড়া তো আমার কোনো কাজ নেই, আমি বসে বসে খাই, তোরা কাজ কর। তারপর দেখি কখন রান্নাটা বসাস। রান্না বসিয়ে আবার রান্না বসাচ্ছি, ভাতটা বসিয়েছে, হয়ে গেছে, ভাতটা বসিয়েছে, বসিয়ে ভাতটা হয়েও গেছে। হয়ে গিয়ে আলু বললাম একটু আলু ভাজা করে, তাই ভাজা কর আলুটা।
ওটা ভাজতে ভাজতে তারপর দিকে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছে। তুমি বারণ ধরতে পারো না, আমি হাত দিয়ে বারণ ধরতেও পারি না, ও জানে যে মা বারণ হাত দিয়ে ধরতে পারে না, তার জন্য ও আর কি এদিকে কাজ বাসা করে রেখেই যায়। ও যতটুকু পারে ও কাজ করে রেখেই যায়, রান্না তো করে রেখেই যায়, আবার ঘরের কাজও বাসন টাসন যা বেরোয় সকালবেলা সেগুলোও মেজে রেখে যায়। যেটুকু পারে কাজ সেটুকুনি করে রেখে তারপরে যায়।
উঠেও কিছু করার নেই। আজ আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু উঠে কী করবো, আমি তো কাজ করতে পারছি না, ডান হাতে উঠে ঘরও মুছতে পারছি না, কিছুই করতে পারছি না, ভাতও বসাতে পারছি না।
ও কাজ না করে ও যায় না। বলে মা তুমি কখন করবে বলো, তার মধ্যে পুজোটা দিতে আমি রিয়াকে পুজো দেবো না, ও পুজোটাকেও দিতে হবে, যার জন্য ও পুজোটাও দিয়ে নেবে এই পাকে একবারে।
যেটা শনিবার সব মুছে টুছে পরিষ্কার করে তারপর ভাতটা বসাতে হবে, তার জন্য কিছুই করতে পারছি না।
একবার কাজ রান্না করবে, স্নান করবে, পুজো করবে, তারপরে ও যাবে।
উঠে মুখটা ধুলাম নিচে, বাসি কাপড়টা ছেড়ে বসে রয়েছি, কী করবো, কিছু করার তো নেই।
আবার কালকে রবিবার, কালকে আবার কী করবে জানি, কাল তাড়াতাড়ি ডিউটি আছে। আজকে দিনটা তোকে যাক, তাও কালকে দিনটা কালকে চিন্তা করা যাবে। কালকে দিন আসুক, আস্তে আস্তে কালকের চিন্তা কালকে হবে। আবার দেখা যাক কী হয় না হয়। কালকে আসুক দিনটা, কারণ রবিবারে খুব তাড়াতাড়ি ডিউটি থাকে ওর।
যারা কাজে একটু ড্রয়িং আছে এখন, কালকে আবার পরীক্ষা তো, বুধবার থেকে পরীক্ষা, কালকে অঙ্ক অনেকক্ষণ পড়া পড়াবে একটা পর্যন্ত, তার জন্য আজকে ড্রয়িংটা নিয়ে করতে যাবো এখনই,
আজকে শনিবার, আজকে তোমার যদিও তোমার ও এগারোটায় যায়, পৌনে এগারোটায় বেরোয় বাড়িতে, ওখানে এগারোটায় যায় অফিসে, কিন্তু রবিবারে নটার সময় বাড়িতে, পৌনে নটায় বাড়িতে বেরোতে হবে, নটার মধ্যে যেয়ে অফিসে এখন জয়েন করতে হবে।
এখনই ড্রয়িংয়ে চলে যাবো। হালকা হালকা কাজগুলো করি, ডালটা একটুখানি বসিয়ে দিই। মুগ ডাল আমি গেল সপ্তাহে মুগ ডাল না ভেজে করেছিলাম, একটু গ্যাস অম্বল হয়নি, তাই আজকেও মুগ ডালটা না ভেজেই করবো। একটু ধুয়ে নিই, জল ভরতে হবে, জল আসলে জল নেই, আর তাতেই সিদ্ধ হবে। মালাটা কি করলি? আমার ইঁদুরের উৎপাত দেখো। পূজা মালা কি করে ফেলে দিলি? ওই ঠাকুরের ঘরের সামনে একটা মালা ছিল, সেটাকে টুকরো করেছে। এখানে একটা মালা ছিল, দেখো মালাটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে সব ফেলে দিয়েছে। কোথায় ফেলে দেবে, রেখে রেখে কি হবে? একটা পূজা বলতে আলু পটল কাটতে গেছে সোয়াবিনের জন্য। দিয়ে দেখো ওর বাবা তো এটাকে কেটে দিয়ে গেল। দেখো লবণটা দিয়ে আমার মেয়ে কোথায় কত ফেলেছে এখানে। আবার তাড়াতাড়ি করে কাজ করে না, আবার কাজে যাবে। তাই শনিবার জানোই তো, শনিবার তাড়াতাড়ি করে ডিউটিতে যায়। তা ওটা ঝিরি ঝিরি করে ভাজা করবো। লবণ ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। অনেকবার ধুতে হবে তাও লবণ থেকে তুলে নিয়ে। চিনি লবণের চিনি লবণে আবল তাবল কথা বেরিয়ে যাচ্ছে। মানে চিনির মুটকিটা কোথায়?
পেয়েছি।
নোংরা হয়।
যেমন মেয়ে তেমন তার বাবা। সময় উঠে সকালে পেছন লাগবে বসে বসে।
পাও এনে দিয়েছে না হলো কিচ্ছু রেন নেই।
নড়িও এনে দিয়েছো না, পাও এনে দিয়েছো না, কিচ্ছু এনে দাওনি না। একটা টপ বিস্কুট এনে দিয়েছো,
সকালবেলা বলে বলে কেমন কিচমিচ করলো। এখন কেন কথা বলছি?
একটা বড় টপ বিস্কুট এনে দেবা
এখন কেন কথা বলছি? একটু আগে তো বললো
তোমার ছোট মাকে করে ফ্রে।
একটু আগে তো বললো সারা জীবন তো আমাকে কথা বলবো।
এটা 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 না না এটা বড় না, বড় না করো, রেখে দাও, রাখো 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 রাখো, তেলে শেষ রাখো।
তাহলে বোতলটা এখানে রাখা আছে কেন?
তুমি সব বোতল ফ্রিজে ঢুকে দাও, আর দিদি বোতল দুটো এক পাশে রাখো।
ফ্রিজে ঢুকিয়ে দেবো বোতলগুলো। হ্যাঁ, এটা গেল শরীরে কষ্ট, তো আমাকেই যেন করতে হবে। এখন চুপ করে বসে রয়েছি একেবারে। কাজের সময় বসে গেলে মাথা করে গরম হয়ে যায় একেবারে।
তা তুই এক কাজ কর, তোর বাবা বাড়িতে কাজ করুক, তুই বাবার মতো কাজটা করতে যা রাস্তায় এখন।
হ্যাঁ যাবো, ও সহজ কাজ।
তুই চলে যা, ওকে গাড়িতে পাঠিয়ে দাও, তুমি বাড়িতে থাকো।
ও তো গাড়ি চালানো, ওই তো গাড়ি চালানো,
এই রোদের মধ্যে, রোদের মধ্যে গাড়ির সামনে কেমন গরম বলতো,
ওই তো মাত্র গাড়ি চালানো। তাহলেও তো এইসব এইসব করে ঠান্ডা জল দিই মুখের গুঁড়ায়।
ঠান্ডা জল দেয় মুখের গোড়ায়,
ডিপের তো একটা রেখেছিলে, ওটা তো মানে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ঠান্ডা না, ওটা বরফ হয়ে গেছে,
পাথর হয়ে গেছে। ডিপে রেখেছে, বড় বের কর, বের কর, বের কর। ডিপে রেখে বরফ করে কি করবি, বের কর, নিচে রাখ, নিচে রেখে দে, জল হয়ে যাবে।
হুম।
নিচে রেখে দাও, এমনি এমনি ওর মধ্যে রেখে দাও ভেতরে। হ্যাঁ থাক, ছেড়ে দাও, বন্ধ করে দাও।
জল পড়বে গা দিয়ে।
আলুটা না দে তো বাবু,
হ্যাঁ দাঁড়াবি বিকাশ তো একটা কিছু করতে হয় না।
বাবু বাবু আলুটা না দাও।
না বাবা এখানে দাঁড়াও,
দিদি বোতল ঢুকাই, দিদি দিয়ে যাবে না।
আর যখন নিয়ে যাবে তখন দিয়ে দেবো, ঠান্ডা থাকবে।
দিদি টকটা বের করে নিচে রাখ,
হ্যাঁ টপ বিস্কুট এনেছো নাকি? টপ বের করে
দিদি টকটা টকটা বের করে নিচে রাখো।
পরে
না দে, ভালো করে না দে, খুলিসটা মুখে আসছে।
তোমার কি হচ্ছে? রান্নাটা তো আমি করছি।
আর না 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 না, একটু আবার একটু ভাজা হোক।
ছোট লবণ হলুদ দেবো
এখন এখন না, ভাজা হোক, তারপর লবণ হলুদ দিবি।
রান্না তো শিখাচ্ছে এখন আমাকে এসে।
থাক।
সারা জীবন তো আমি করে গেলাম, এখন দুদিন বড় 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 কথা ডায়লগ দিচ্ছে।
হ্যাঁ তুই সারা জীবন করেছিস, কর না বাবা। আমি তো রান্না করতে পারি না, আমি তো বললামই তো রান্না করতে পারি না। সারা জীবন তুই করলি, আমি জানি তো তুই করলি সারা জীবন, তোর কাছ থেকে তো শিখলাম রান্না। এটা না দিয়ে রেখে দা, না দিস না
তো টপ বিস্কুট আনতে গেলাম সকালবেলা, কেমন ঝিঝিমিঝি করে উঠলো। বলে আর বলবো না কথা, সে বলে সাড়ে ছটার সময় কথা বললাম, পুরো দেরি কথা বলি।
বাবা। বাবা বাবা, একবারে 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 আলু পটল ভালো করে ভাজা হোক, তারপরে লবণ হলুদ দেবো।
দেখো আলু পটল, বাবা হাত তুলতে পারছি না আমি, আরে বাবা রে। আর আর জল, আর জল, এখন আর জল দিও না, কষাও। দিয়ে দেখো আলু পটলের দম বসিয়েছে, কষে না জল দেবে না, এখন জল দেবে না, কষানো যখন জল তেল বেরিয়ে আসবে কষাতে কষাতে তখন জল দিয়ে দেবে, যেটুকু জল দেওয়া। নাড়ো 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 নাড়ো, খুন্তিটা রেখে দেবো না, খুন্তি রাখলে গরম হয়ে যাবে, নাড়তে পারবো না। কচি হাতে এমনি, হ্যাঁ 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 নাড়ো একটু।
আমার স্কিন এমনি খারাপ
জানি তো তোমার স্কিন খারাপ, হাতে তুলতে পারছি না।
করছি আমার, আমি যতই বয়স হোক না কেন আমার আমার হাত পুরো একবারে বাচ্চারা মতন করছি, কিছু হলে লাল লাল হয়ে যাবে।
হম, এবার গ্যাসটা কমিয়ে দাও। এই দেখো দেখো তো, আর নেড়ো না, তেল বেরোচ্ছে। হ্যাঁ না থাকলে যা আছে তাই দাও, যা আছে তাই দাও।
ও ধূপকাঠি আনতেও পারবো না, আনতে পারবো না তো। এই মানে পরশু দিনও ধূপকাঠি এনে দিলাম, এর মধ্যে শেষ। আর ভালো করে মনে আছে, বেশি মনে আছে।
ভাতটা বাড়ো, ভাতটা থাল থাল ধুয়ে দিয়েছো?
ওই কারণে
ওটা কমিয়ে দাও, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আসো, গ্যাসটা কমিয়ে দিয়ে আসো, কমিয়ে দিয়ে সেখানে ভাত বেড়ে নাও তাড়াতাড়ি। গ্যাস কমিয়ে দিয়ে আসো তাড়াতাড়ি, হ্যাঁ কমিয়ে দিয়ে সেখানে ভাতটা বাড়ো। আমার দিদির তিনজনের ভাত একবার বেড়ে নাও। মা দিদি সবার ভাত বেড়ে নাও। অনেক তরকারি একটু দেখো, একটা নেই ধূপকাঠি বলো।
ভাত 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 ওর মধ্যে সবাই নিয়ে দিতে পারতো কটা। ওই রান্না করছে ওই কটার মধ্যে
দিয়ে দেবো না, এখন ছেড়ে যাচ্ছে।
সোয়াবিনটাকে ভালোবাসি।
এখানে এখানে এসে, এখানে এসে ভাত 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 ভাত
ও আমার অসুবিধা হবে ওইদিকে ভাত বাড়তে। ও তো বড় কি ভাত বাড়ি না, ভাত বাড়ি সবাইকে খেতে তো দিই।
দাও দাও, সবই করতে হবে তোমাকে, সব করবে না কে করবে বলো?
পরীক্ষা আসছে আমার, পরীক্ষা।
এই তো আমার ভাতটা একটুখানি ভালো হয়ে যাক।
মা আমার তাকাও, ও মা আমার, ও মা আমার, আহ দাও দাও।
ভালো করে নাড়ো একটু, নেড়ে জল দিয়ে দেবো।
জল দেবো ধরো।
দাদা একটু নাড়ো, একটু নাড়ো, তেলগুলো ভালো করে মশলাগুলো ভালো করে কষা কষা নাড়ো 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 নাড়ো, ভালো করে নাড়ো, হ্যাঁ ভালো করে নাড়ো।
তেল বেরিয়েছে দেখেছো?
আলু পটল দমে নিরামিষ তো মশলা তো অল্প একটু তেল দিলে হয়ে যায়। ওরকম করে কাঁচা দেবেন, তুই কাঁচা দেবেন, তুই নাড় ভালো করে আগে, শাসলে মশলা ফেলেই দিল পাশ দিয়ে। করো অল্প অল্প করে ভাত, অল্প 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 করে, হ্যাঁ এটা বেড়ে দে।
এটা আমার, তোমারটা আমি পরে করবো, তোমার পরে ঝোল খেয়ে দেবো।
হুম কেন ওর মধ্যে ভাত বেড়ে দাও, পড়েই গেল সব ভাতগুলো। তোলো তোলো।
তোমার নাকে ওটা কি কালো কালার?
না কে
পুরো মুখে চোখে কালো কালার কি এগুলো?
কারি পাতা, কারি পাতা তোলো। এটার মধ্যে ভাত দিয়ে দাও, আমি এটার মধ্যে একটু চাটনিটা দিয়ে দিই। বাবা নিচে কল খুলে এখনো জল রয়েছে কলে,
এই কে রে? ভাত মানে কম
মোটাই কলে জল পড়ছে। তারপর আলু পটলের তরকারি হয়ে গেছে। তরকারি কি দম মতন একটু গা মাখা গা মাখা ঝোলই থাকলো একটুখানি, নামিয়ে দেবো। রিয়াই রান্না করলো আলু পটলের দমটা। আমি একটু লাস্টে সাই নেওয়া যে সাই গরম মশলা দিয়ে দেবো অল্প করে ছড়িয়ে, অল্প করে ছড়িয়ে দিলেই চলে আসবে একদম রেস্টুরেন্টের আলু পটলের দম বাড়িতে। আর একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, তাহলেই দেখবে কতটা সুন্দর লাগে খেতে। অন্যান্য গরম মশলার থেকে শাহি গরম মশলা। অনেকদিন পর দেখো শাড়ি পরলাম আজকে, আবার মাথা মাথা ঘষলাম, মাথাটা রিয়াই ঘষে দিল বাথরুমে, মাথাটা ঘষে দিল, মাথা ঘষে স্নান করলাম, করে টোরে আমি স্নান করে উঠলাম আর শাড়িটা পরলাম অনেকদিন পর আজকে। ভালো করে কথাটা বল,
অ্যাটিটিউড আর কি দেখাবো ভাই, এত সহজ সরল ভাবে থাকি তাও কয়েকটা লোকের ফেটে চার হয়ে যায়। শিখলাম শিখলাম আমি কথাটা, এক্ষুনি শিখলাম।
অনেক কথা শিখে গেছে, বড় হয়ে গেছে আমার। অল্প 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 একদম অল্প।
এটা তোমার ভাই।
আমি এত ভাত খাই, এত ভাত ভাত খাই না আমি। উফ, শসা কাটলি না বাবা,
হ্যাঁ আমার শ্বশুর কাটতে হয়েছে, কালকে মাংস খাবো।
শসা দিলি, এত ভাত খাবো না আমি। আর দিস না, খাবো না তো ভাত, আমি ভাত খেতে পারি না জানিস না।
তরকারিগুলো নিয়ে নাও।
লেবু কি আমি আমি অঙ্ক ওষুধ খাই, আমি লেবু খাবো না, বাবা তুমি রেখে দাও।
না দুটোই আমাকে দিয়ে দাও।
দাঁড়াও। দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছিলাম সকালবেলা, সকাল দিয়ে সব খাচ্ছে। আর এখানে মুগ ডাল করেছিলাম, আর এখানে কি হয়েছে আলু পটলের দম করেছিলাম। কি আমি করিনি গো, আরে বাবা
সয়াবিন। কি হলো কি হলো
বাটিটা ধরলাম, হাতে লাগলো ভীষণ।
কি হলো?
কি হলো?
লাগলো হাতে। বলো বাবু, তুই তরকারি খেতে দেখেছিস? আমি আর নিতে পারি না হাত দিয়ে।
না ধরছি বাটি। সয়াবিন তো,
তার মধ্যে আমি বড় ছোটো মেয়ের জন্য দু একটা সয়াবিন দিয়ে দিয়েছি।
এই সয়াবিনের জন্য যে কত কীর্তি করা হয়েছে তোমাদের, তোমরা জানতে পারলে তোমাদের কি হবে। আর কত ঝগড়া মগড় করে যেন সয়াবিনটা এখানে দেওয়া হয়েছে।
ভীষণ ঝগড়া, লাঠা লাঠি
আমার মানে আমার পরিবারকে একজোট করে দিয়েছে একেবারে। আমার সে কি বলবো আর।
লাঠা লাঠি হয়ে গেছে, লাঠা লাঠি
আমি সয়াবিনটা শুধুমাত্র আমি সয়াবিন খেতে ভালোবাসি বলে সবার কাছে আমার কথা শুনতে হয় জানো।
লাঠা লাঠি হয়ে গেছে এই সয়াবিনের জন্য।
এই এই যে এরা কেউ সয়াবিন খেতে পছন্দ করে না, আর আমি একাই সয়াবিন খেতে পছন্দ করি, তার জন্য হচ্ছে আমাকে অনেক কথা শুনতে হয়।
কিন্তু আলু দিয়ে পটল দিয়ে ভালো লাগে সয়াবিনটা।
হ্যাঁ কেন এবার কেন?
আমি একটা জিনিস খুলছি, দেখো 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 কি খুলছি, এই দেখো কি খুলছি বলো তো। এর মধ্যে আছে কারি পাতা আলুর চিপস। দেখো এই আলুর চিপস দিয়ে ভাত খাবো। দাদু তো
তিনজন পর পর ফোন হয়েছে।
দাদু ফোন করেছিল, তো দোকান থেকে গেছিলাম, দেখো দোকান থেকে এলাম, ওগুলো নিয়ে সব, তো এগুলো নিয়ে আবার উপরে যাবো।
হ্যাঁ তুই তখন খাটবা না।
তা বাবা ফোনটা নিয়ে, পূজা বাবা ফোনটা দাও দেখি, বাবা ফোন করেছে, কথা বলে আসি।
আর লাই আর বি
লাইরি পেয়ে উপরে চলে এলাম, মইটুকু ঢালবো। যা ধূপকাঠিটাকে বের করা হয়নি ভেতর থেকে, টপ বিস্কুট ছিল না, ওরা আবার না টপ বিস্কুট ছাড়া খেতে পারে না, রিয়াও খায় না, পূজাও খায় না। সব হচ্ছে ধূপকাঠি, তারপরে তোমার ধূপকাঠিটা রেখে আসি না, এখানে থাক এখন, এখানে তাকে থাকুক, কালকে সকালে পূজা নিয়ে নেবে। সাপের প্যাকেট দশ টাকা করে সাপের প্যাকেট এনে না কোনো ইয়ে হয় না। বাবা আবার চিড়ে ভাজা নিয়ে এসছে আমার মেয়ে, বাসন মাজার সাবান, সাপ কিচ্ছু ছিল না। হুম বলছি তোমার সাইনরাজে দেখো, সাইনরাজের এখানে আমি জিরের গুঁড়োটাকে ঢেলে নিলাম, সাইনরাজের হলুদের গুঁড়োকেও ঢেলে নেবো। সাইনরাজের মশলা ছাড়া আমি কোনো মশলাই কিন্তু আমি পছন্দ করি না, খাই না। অল্প দিলেই সুন্দর কালার, অল্প দিলেই হয়ে যায়, তো সুন্দর কালারটা। সব ঢেলে নিলাম, মশলাগুলো আনলাম, এনে সব ঢেলে নিলাম।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা দেখো হয়েও গেছে। আর এখানে সাবান ছিল না, বাসন মাজা সাবান, সার্ফ। প্রতিদিন দশ টাকা করে সার্ফের প্যাকেট আনলে পনেরো দিনে কটা যায়? পনেরো দেড়শো টাকার। আর আমি যদি একটা সার্ফের প্যাকেট আনি ষাট টাকা দিয়ে, আমার দশ থেকে বারো দিন যাবে। তাহলে কতটা সঞ্চয় হয় তুমি বলো? তার জন্য আমি একবারে বড় প্যাকেটটাই নিয়ে আসি সবসময়, তাহলে আমার বহুদিন যায়, চিন্তাও থাকে না। বড় জিনিসে লাভ হয়, আর ছোটো জিনিসে কোনো লাভ নেই। ছোটো জিনিস আনলে প্রচুর লাগে, প্রচুর পরিমাণে লাগে। খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি, রাত হয়ে গেছে এখন, অনেকটা রাত হয়ে গেছে। ঘড়িটা না নষ্ট হয়ে গেছে তো খুব অসুবিধা হয় দেখতে। ফোনে যদি দেখি দু এক সময় ওটা হয়, নাই তো খুব অসুবিধা হয়ে যায়। ফোনের নিচের ঘড়িটা খুব খারাপ হয়ে গেছে, ঘোরার সময় ঘড়ি দেখে দেখে কাজ করে অভ্যাস তো, খারাপ হয়নি, কিছুই খারাপ হয়নি, ব্যাটারিটা পাল্টালে আর কি ঠিক হয়ে যায়। এদিকে রিয়া সারা বই ঘর বই টই গুছিয়ে রেখে দিয়েছিলো ছিটিয়ে সারা বিছানায়, সব বই টইগুলোকে গুছিয়ে নিল, এখনই গুছানো হয়ে গেল। আর এখন আমি বসে রয়েছি, দেখো এবার চুলটাকে বাঁধবো। রিয়া বললো মা আমি পাশে একটু পড়তে বসে পড়তে বস, আর আমারও চুলটাকে বাঁধবো। মাথাটা আমার এমন হয়ে গেছে কি বলবো, আস না আশ্রি আশ্রি একা একা মাথা আঁচড়ানো, আর হলো কেউ আশ্রি দেওয়া। সকালবেলা আশ্রি দেয় রিয়া, রাত্রিবেলা আশ্রি দেয় পূজা। দুজনে রাত্রিবেলা চুল আশ্রি বেঁধে দেয় পূজা, এখন বেঁধে দেবে চুলটা। আর তার জন্য বন্ধুরা দেখো চুল বেঁধে আমি শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।